তো এক এক করে জয়েন হয়ে যাবো বন্ধুরা। আজকে আবার এলাম লাইভে তোমাদের সাথে একটু আড্ডা মারতে আর কিছু পার্সোনাল কিছু আলোচনা করতে। তো আজকে কিছু না বলেই লাইভে চলে এলাম। তো তো তোমরা সবাই কেমন? আজ অনেকদিন পর লাইভে এলাম তো, আর মেন ব্যাপার লাইভ করার টাইমে পাওয়া যায় না। তো দেখতেই পাচ্ছ এখন আমি ঘরে বসেই লাইভটা করছি। এখানে প্রচণ্ড গরমও পড়ছে। এই যে বন্ধুরা একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো তোমরা।
তো তোমরা সবাই কমেন্ট করছো আমি কি করি, তো তোমরা তো জানোই আমি সিআরপিএফ এ জব করি। তো মাঝে মাঝে যে ডিউটির ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই, লাইভে আসি, তো আসার টাইম পাই না। তো আজকে ডিউটি নেই বলে একটু আবার লাইভে এলাম। আর একটা খুশির খবর তোমাদের দেবো বলে আমি সিক্স কে বা সাপোর্টের জন্যই হয়েছে। আর আরেকটা মেন খুশির খবর তো তোমাদের দিতেই ভুলে গিয়েছি, আমি ইউটিউবের যে ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেছি, এটা ভিডিওটা বানাতে পারছি না, যেহেতু আমি ইলেকশনের ডিউটিতে বাইরে আছি, তো তো এই কারণে আমি ভিডিওটা বানাতে পারছি না। তো ওখান থেকে যাওয়ার পরেই ভিডিওটা, তো তোমরা কোথার থেকে একটু দেখছো কমেন্ট করে জানাবে। আর ফার্স্ট পেমেন্ট কত পেলাম সবটাই তোমাদের জানাবো, তো লাইভে তো জানানো সম্ভব না। অনেক বন্ধুরা আছে যে ডিফেন্সে আসতে চাও, মেহনত করো, লেগে থাকো, অবশ্যই একদিন সফলতা পাবে। এমন কোনো কাজ নেই যে সফলতা পাওয়া যায় না, চেষ্টায় সব কিছু পাওয়া যায়, চেষ্টা করলে সব সফলতা অর্জন করা যায়। চাও নিজের সব রকম চেষ্টা চালিয়ে যাও, একদিন একদিন সফলতা পাবেই। তাহলে চাকরির ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই।
আজ আমি যে ইউটিউব চ্যানেলটা সিক্স কে কমপ্লিট করে ফেলেছি, এরকম আমি কিন্তু সাবস্ক্রাইব তিনটে চ্যানেল তিনটে চ্যানেল বন্ধ হয়ে গিয়েছিল। তো তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য এই চ্যানেলটা চলছে। জলপাই জাস্ট মিনিট পড়ছে প্রচণ্ড। তো ভিডিওটা একটু লাইক করে দেবে এটা, আর কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। লাইক করার জন্য thank you.
গরম লাগছে না?
হ্যাঁ
গরম
কিসে?
বললাম গরম লাগছে না ফ্যান
আরে প্রচন্ড গরম লাগছে তো, একটু ফ্যানটা চালা তোমায়।
হুম হুম।
কমেন্টটা দেখা যাচ্ছে না, কমেন্টসটা। একটু বাইরে যাই, বাইরে প্রচন্ড গরম এখানে। চেয়ারে বসে বাবা, ঘরে প্রচন্ড গরম পড়ছে। আর তোমার ছবি নাকি এটা? কি মনে হচ্ছে? তো বন্ধুরা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও প্লিজ, আর ভিডিওটা একটু লাইক করে দাও।
কমেন্টসটা আসছে না কেন বুঝতে পারছি না। আর তোমরা সবাই কেমন আছো? এখানে কিছু বোঝাও যাচ্ছে না, দেখাও যায় ঠিক মতো। বন্ধুরা কেউ একটু হাই লিখে পাঠাবে প্লিজ, কারণ এখানে লাইভে একটু গন্ডগোল করছে তো, এটা নেটওয়ার্কের প্রবলেম নাকি কিছু বুঝতেও পারছি না। কারোর কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্টে জানাবে। অনেক বন্ধুরা ভিডিওতে কমেন্ট করে ফোর্সে আসতে হয়, ফোর্সে আসতে হলে কী কী করতে হবে। এখানে কোনো কমেন্টসই দেখা যাচ্ছে না, নেটে প্রবলেম করছে কিনা আমি কিছু বুঝতে পারছি না। কেউ একটু হাই লিখে পাঠাবে। আর দেখতে দেখতে একটু লাইকের বটনটা দাবিয়ে দাও, ভিডিওটা লাইক করে দাও একটু। আমার লাইভ স্ট্রিমটা কোনো প্রবলেম আছে না কিছু বুঝতেও পারছি না। লাইভ স্ট্রিমটা করলে কোনো কমেন্টস ফমেন্টস কিছু দেখা যায় না, ব্যাপারটা কি?
এ নেটওয়ার্কের প্রবলেম করে না আমার মোবাইলের প্রবলেম না লাইভ স্ট্রিমের প্রবলেম, কিছু বুঝতেও পারছি না। আমার মনে হচ্ছে বন্ধুরা এখানে নেটের প্রবলেম করছে আমার, নয়তো লাইভ স্ট্রিমের প্রবলেম। এখানে না কোনো কমেন্টস দেখা যাচ্ছে না কিছু। তোমরা কেউ একটু হাই লিখে পাঠাবে প্লিজ। দু জাস্ট মিনিট না। হুম।
ভিডিওতে একটা কেউ হাই লিখে পাঠাবে? এখানে কমেন্ট আসছে না, আসছে না অবশ্য। তো ভিডিওর নিচে দেখো কমেন্টস করেছি বলে একটা ভোট, ভোটের অপশন আছে, এখানে ইয়েস আর নো একবার দাবিয়ে দেন, তাও তাহলে আমি বুঝতে পারবো। এখানে কিছু আমি বুঝতেই পারছি না কজন লাইভে আসছে, কোনো কমেন্টস আসছে কি না। লাইভ স্ট্রিমে কিছু দেখাই যাচ্ছে না।
তো বন্ধু অনেকদিন ভিডিও ছাড়তে পারছি না, এই কারণেই ছাড়তে পারছি না, একটু বাইরে আছে ওই কারণে ভিডিও ছাড়তে পারছি না। আমাদের ডিউটিটা এমনই ডিউটি, কখন কোথায় থাকি, চ্যানেলটা মেনটেন করাও একটা বিশাল সমস্যার ব্যাপার। চ্যানেলটা মেনটেন না করতে পারলেও চ্যানেলটা ডাউন হয়ে যাবে। এদিকে ডিউটির চাপের জন্যেও time to time video upload করতে পারি না। তো মাঝে সাঝে একটু টাইম বের করে লাইভে আসি, লাইভ স্ট্রিমের প্রবলেম দেখায়, নানান দিকের সমস্যা, প্রবলেমই প্রবলেম। একটু কেউ হাই লিখে পাঠাবে প্লিজ। না ভিডিওর নিচে দেখো ভোটিং আছে, ভোটিংয়ে ইয়েস আর নো করে দাও, তাহলেও আমি বুঝতে পারবো। না বন্ধুরা কিছু বোঝাই যাচ্ছে না কি হচ্ছে, কি হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না। না কোনো কমেন্টস দেখা যাচ্ছে, না কোনো লাইক দেখা যাচ্ছে, লাইভ স্ট্রিমে কজন আছে সেটাও দেখতে পাচ্ছি না। নেটের প্রবলেম না লাইভ স্ট্রিমের প্রবলেম না মোবাইলের প্রবলেম, কিছু বুঝতে পারছি না।
কিছু বুঝতে পারছি না তো। কেউ একটু হাই লিখে পাঠাবে, তাহলে আমি বুঝতে পারতাম যে লাইভ স্ট্রিমে প্রবলেম কিনা কোনো। যদি কমেন্টস না আসে তাহলে নিচে দেখো ভোটিং আছে, ইয়েস আর নো লেখা আছে। এখানে ইয়েস নাই তো নো, যে কোনো একটা করে দাও, তাহলে আমি বুঝতে পারবো। আর হচ্ছে না, কিছু বুঝতেই পারছি না, ফালতু বসে থেকে। তোমরা সব কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। হুম। হুম।
হুম।